নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। একটা সিক্রেট উপকরণ ব্যবহার করে কোনো রকম কোনো মশলা ছাড়াই আজকে বাঁধাকপি দিয়ে তৈরি করে দেখাবো একদম মুখে লেগে থাকার মতন সম্পূর্ণ নিরামিষ নতুন একটা ইউনিক রান্না। এটা গরম ভাত বা রুটি দুটোর সাথে খেতে অপূর্ব লাগে। তো আপনারা যারা নিরামিষ খান বা নিরামিষ খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। এটা খেতে এতটাই টেস্টি হয়, একবার রান্না করে খেলে বারবার করে তৈরি করতে ইচ্ছে করবে। তো রান্নাটা করার জন্য এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপির অর্ধেকটা নিয়েছিলাম। বাঁধাকপির শক্ত যে সাদা অংশটা থাকে, মানে যে অংশটা সেদ্ধ হতে চায় না, সেটাকে কেটে বাদ দিয়ে বাঁধাকপিটাকে এরকমভাবে বড় বড় করে কেটে নিয়েছি। এই রেসিপিটা করার জন্য বাঁধাকপি কিন্তু মিহি করে কাটার কোনোই দরকার নেই, জাস্ট এরকমভাবে রাফলি কেটে নিলেই চলবে। তো বাঁধাকপি কাটার যে সময়টা সেটা কিন্তু বেঁচে যায় এটা রান্না করলে। তো বাঁধাকপিটাকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি। বাঁধাকপিটাকে আমরা একটু ভাপিয়ে নেব। খুব সামান্য পরিমাণে একটুখানি জল দিচ্ছি। বাঁধাকপি ভাপানোর জন্য একদমই বেশি জলের প্রয়োজন পড়ে না। তো এখানে আমি হাফ কাপের থেকেও কম জল দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ নুন। একটু নুন দিলে বাঁধাকপি কিন্তু খুবই সহজে মজে যায়। তো নুনটাকে বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে ভাপিয়ে নেব। বাঁধাকপি একটু ভাপিয়ে রান্না করলে রেসিপির টেস্টও খুব ভালো হয়, আর বাঁধাকপির যে একটা কাঁচা বুনো গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একদমই চলে যায়। আর বাঁধাকপি খেলে যাদের গ্যাসের সমস্যা হয়, বাঁধাকপিটাকে ভাপিয়ে নিলে তাদের গ্যাসটাও কিন্তু অনেকাংশে কম হয়। তো বাঁধাকপি এখানে আমার ভাপানো হয়ে গেছে। বাঁধাকপি সেদ্ধ হয়ে যায়নি, তবে একটু হালকা নরম হয়ে গেছে, আর বাঁধাকপির কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার বাঁধাকপির জলটা ছেঁকে নিয়ে অপেক্ষা করব বাঁধাকপি পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। বাঁধাকপিটা ঠান্ডা হতে থাকুক। এদিকে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে নিয়ে নিচ্ছি এক মুঠো মতন কাঁচা বাদাম বা চিনে বাদাম। প্রথমে যে সিক্রেট উপকরণের কথা বলেছিলাম সেটা হচ্ছে এটাই। বাদাম দেওয়ার কারণে রেসিপির টেস্ট কিন্তু দারুণ হয় আর খুবই পুষ্টিকর হয় রেসিপিটা, একদম প্রোটিন সমৃদ্ধ একটা খাবার তৈরি হয়। তো বাদামটাকে শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে বাদামটাকে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার বাটার জন্য একটা মিক্সি জারে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে হাফ ইঞ্চি আদার টুকরো আর ঝালের জন্য 4 থেকে 5টা মতন কাঁচা লঙ্কা। এটা একটু ঝাল ঝাল হবে, ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। অল্প পরিমাণে জল ব্যবহার করে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। ওই একই কড়াইয়ে আবারও বসিয়ে দিয়েছি আর কড়াইতে নিয়ে নিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো হয়। তেল গরম হয়ে যাওয়ার পরে খুব সামান্য পরিমাণে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো। অল্প নুন দিয়ে টমেটোটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়েছি টমেটোটাকে। মিনিট দুয়েকের মধ্যে দেখবেন টমেটো নরম হয়ে যাবে। নুন দিলে কিন্তু টমেটো খুব সহজে নরম হয়ে যায়। এবার এখানে একটু রঙের জন্য সামান্য পরিমাণে একটু হলুদ দিয়েছি। এই রেসিপিতে মশলা বলতে খালি নুন আর হলুদ, আর কিন্তু কোনো রকম কোনো মশলার ব্যবহার আমরা করব না। তো হলুদটাকে টমেটোর সাথে বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পরে বেটে রাখা মশলার পেস্টটা, মানে আদা, কাঁচা লঙ্কা আর ভেজে নেওয়া বাদাম যেটা বেটে নিয়েছিলাম সেটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে একটুখানি মটরশুঁটি। মটরশুঁটিটাকে দিয়ে একদম কম আঁচে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে।
তো মশলাটা একটু কষতে থাকুক। এদিকে দেখুন বাঁধাকপিটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার বাটার জন্য একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও বাঁধাকপিটাকে বেটে নিতে পারেন। বাঁধাকপি কিন্তু বাটার সময় কোনো জলের ব্যবহার করবেন না, জল ছাড়াই একটু দরদরে করে, মানে একটু মোটা মোটা করে বেটে নেবেন। খুব বেশি মিহি করে বাঁধাকপিটা বাটার দরকার নেই। এদিকে দেখুন মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা ছাড়তে শুরু করেছে। এবার বেটে নেওয়া বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। বাঁধাকপি খুব বেশি মিহি করে বেটে নিলে কিন্তু খুব একটা ভালো লাগে না, একটু দানা দানা মতন রেখে বাঁধাকপিটাকে বাটবেন, তাহলে ভালো হবে রেসিপিটা। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি একসাথে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন। নুন কিন্তু আগেও একবার দেওয়া হয়েছে, টমেটো কষানোর সময় একটু নুন দিয়েছিলাম, তো সেটা মাথায় রেখে নুনটা দিতে হবে। আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু বাঁধাকপি রান্না করছি আর সম্পূর্ণ নিরামিষভাবে করছি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। আর বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে কন্টিনিউ নাড়াচাড়া করবো। নাড়াচাড়া কিন্তু বন্ধ করলে চলবে না, অবশ্যই কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে রাখতে হবে, কম আঁচে করতে গেলে অনেক সময় লাগবে। তো মোটামুটি 5-7 মিনিট নাড়াচাড়া করার পরে এখানে 1 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছি, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন এটা কড়াই এরকম লাগা লাগা হয়ে গেছে আর কালারটা এরকম ব্রাউন মতন হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন রেসিপিটা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। একদম শুকনো শুকনো হয়ে যাবে আর পরিমাণে একদমই অল্প হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে বা রুটি দিয়ে এটা খেতে দারুণ লাগে। ব্যাস তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষভাবে একদম প্রোটিন সমৃদ্ধ বাঁধাকপির ভর্তা বা badhakopi bata. তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।